যেদিন রান্নার বেশি ঝামেলা থাকে না, সেদিনটাই কিন্তু আমাদের জন্য ছুটির দিন হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি Progga and welcome to my page Progga. আজ দুপুরের রান্নার তেমন বেশি ঝামেলা নেই, শুধু দুইটা ভাজি করব আর সাথে ডিম ভাজা। ফ্রিজে কাল দুপুরের কিছু খাবার রয়ে গিয়েছিল, সেটাকেও গরম করে নেব। এখন যখন রান্না করতে এসেছি তখন তো ভেবে ভালোই লাগছে যে রান্নাও ঝটপট হয়ে যাবে, এত বেশি কাজও নেই আজ। কিন্তু আমি জানি ঠিকই রাতে কিছু না কিছু রান্না করতে হবে। আসলে রাতের রান্নাটা আমি যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করি, রাতে শুধু ভাতটা রান্না করি। কারণ দেখা যায় সন্ধ্যের পরে মেয়েকে পড়তে বসাতে হয়, তাছাড়া আমার পেজের কিছু কাজ থাকে, ভিডিও এডিট করা, ভিডিওর ভয়েস ওভার করা, আর সাথে ছেলে তো আছেই। সব কিছু মিলিয়ে না রাতে রান্না করতে গেলে আমার খুব ঝামেলা হয়ে যায়। আমার মনে হয় কাজ করাটা অনেকটা মুডের উপর ডিপেন্ড করে। যেদিন কাজের মুড থাকে সেদিন নিমেষেই ঘরের অর্ধেক কাজ অনায়াসে হয়ে যায়, কিন্তু যেদিন কাজ করতে ইচ্ছে করে না সেদিন একেবারে বেসিক যে কাজগুলো আছে সেই কাজগুলো করতে ইচ্ছে করে না। কিন্তু সমস্যা হলো আমরা তো বউ অথবা বাচ্চার মা, আমাদের তো কোনো ছুটি নেই, তাই না? আমাদের টায়ার্ডও লাগতে নেই, আমাদের একঘেয়েমিও লাগতে নেই। তাই আমরা কি আর করব, নিজেদের বুঝিয়ে বুঝিয়েই কাজগুলো করে ফেলতে হয়। যাই হোক, এদিকে কিন্তু আমার দুই রকমের ভাজি রান্নায় কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে করেছি আলু দিয়ে করলা ভাজি আর করেছি ঢ্যাঁড়স ভাজি। আজ কাজ করার একেবারে মন না থাকার একটা খুব বড় কারণ হলো কাল রাতে একেবারেই আমার ঘুম হয়নি। অ্যাকচুয়ালি কাল সারা রাত আয়রান খুব কান্না করছিল। ওকে কোনো খারাপ স্বপ্ন দেখছিল নাকি বুঝতে পারিনি, বাট রাত বারোটার পর থেকে একটু পরে পরে মানে জাস্ট চোখটা লাগলেই কান্না করে করে উঠছিল। দোয়া পরে চারকোল পরে বারবার ফু দিচ্ছিলাম, কিন্তু তবুও ওর কান্না থামছিল না। একেবারে ফজরের পরে যেয়ে ও একটু ঠান্ডা মতো ঘুমিয়েছে। আয়রানের এই দেড় বছরের ভিতরে এরকমটা ওর সাথে আগে তেমন একটা হয়নি, হয়তো দু একবার এরকম হয়েছে যে রাতে একটু কান্না করেছে, কিন্তু এরকম না। সত্যি বলতে আমি রাতে খুব ভয় পেয়ে গিয়েছিলাম। যাই হোক, সকাল থেকে আবার ভালোই আছে, খেলাধুলা করছে, খাওয়া দাওয়া করেছে, তেমন কোনো সমস্যা মনে হচ্ছে না। তবুও আমার ওনাকে বলেছি বিকেলের দিকে ওকে নিয়ে একটু হুজুরের কাছ থেকে ঘুরে আসতে। এনিওয়ে, এদিকে কিন্তু আমার রান্না প্রায় শেষের দিকে। ওদিকে ফ্রিজে যে লাউ তরকারিটা ছিল সেটা গরম করে নিয়েছি, আর এখানে ডিম ভাজি করে নিচ্ছি। আমার আর আমার ওনার জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম ভাজি করছি, আর বাচ্চা দুজনের জন্য ডিম পোচ করব। আর ভাবছি রাতে ঝটপট মাছ ভুনা করে ফেলবো, তাহলেই মোটামুটি কাজ হয়ে যাবে। এদিকে কিচেন থেকে বের হয়ে দেখি আমার মেয়ে ওর ভাইয়ের সবগুলো খেলনা গুছিয়ে রাখছে। আমার মেয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক কাজের। আমার বাসায় যদি হুট করে কেউ আসে তাহলে দেখবি পুরো ঘরে খেলনা ছড়ানো, মানে এক কর্নারে বসে খেলবে সেটা আর ওনাকে বোঝায় কে। আর এদিকে আমার মেয়ে হলো প্রচুর গুছানো, ওর একেবারে অগুছালো পছন্দ না, কিন্তু আবার ভাইকে কিছু বলবে না, ভাইটা ওর খুব আদরের।
এদিকে কিন্তু আজ আমাদের বিল্ডিংয়ের চারতলার ছাদ ঢালাইয়ের কাজ চলছিল। বাইরে এত শব্দ ছিল, আয়াত অনেকক্ষণ ধরে বলছিল বাইরে একটু দেখতে যাবে, তাই ওদেরকে নিয়ে ময়লা ফালাতে এসেছিলাম, প্লাস ওদেরকে একটু দেখিয়ে নিলাম যে বাইরে কি হচ্ছে। এখন বাসে যাব, দুজনকে গোসল করিয়ে ঘরটা একটু ঝাড়ু দিয়ে মোটামুটি আমার কাজ শেষ। এরপর জাস্ট ওনার আসার অপেক্ষা, তারপর একসাথে সবাই লাঞ্চটা করে নেব।